এখানে রান্না হচ্ছে টলারে কি রান্না করেন আঙ্কেল রান্না করতেছি ডাউল আর কি রান্না হবে কি মাছ ধরছিলেন আজকে

ক্যামকেল আপনি কি রান্না করবেন মাংস মাংস না মাংস ভাত আর মাংস এখানে রান্না হবে এই দেখতে পাচ্ছেন কি সুন্দর সিস্টেম ওনারা গ্যাস এনে নিয়েছে এই নূপার ভিতরে জিরা ওনারা এখন ভাজি করতেছে কি ডাল রান্না হয়ে গেছে নাকি এটা খাওয়ার দিক

আপনার যে রোদ বৃষ্টি ঝরে এরকম থাকেন কষ্ট হয় না কষ্ট হলে তো ভাই গরিব মানুষ আমরা কিছু করার আছে এই দেখতে পাচ্ছেন এখানে গরম গরম ডাল রান্না হচ্ছে আর এই এখানে ভাত আপনারা রান্না করে রাখছেন একটু পরে খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে এখানে খাবেন না এখানে